গত বছরের শেষ দিন অর্থাৎ একত্রিশে ডিসেম্বর খয়রাশোল ব্লকের লোকপুর গ্রামের মানব চৌধুরী হারিয়ে ফেলে তার শখের ভিভো ওয়াই একত্রিশ মডেলের মোবাইলটি। অনেক খোঁজাখুঁজির পরেও না পেয়ে অবশেষে লোকপুর থানার দ্বারস্থ হয়ে একটি জিডি করেন, যার পরিপ্রেক্ষিতে লোকপুর থানা কর্তৃপক্ষ অভিযোগপত্রটি সিউড়ি এসওজি দপ্তরে পাঠান। সেখান থেকে তদন্ত অনুসারে হারিয়ে যাওয়া মোবাইলটি কুড়িয়ে পাওয়া ব্যক্তির সন্ধান পান। সেই সূত্র ধরেই লোকপুর থানার পুলিশ তার বাড়িতে গিয়ে মোবাইলটি উদ্ধার করে আনেন। সোমবার মোবাইল হারানো অভিযোগকারীকে ডেকে পাঠান এবং উপযুক্ত প্রমাণ সাপেক্ষে লোকপুর থানার এএসআই প্রশান্ত রায় তার হাতে মোবাইলটি তুলে দেন। হারিয়ে যাওয়া মোবাইলটি ফেরত পেয়ে মানব চৌধুরীর চোখে মুখে স্বভাবতই একরাশ আনন্দের ছাপ। সেই সাথে লোকপুর থানার পুলিশ আধিকারিকদের ধন্যবাদ জ্ঞাপন করেন। টেক সেই সাথে লোকপুর থানার পুলিশ আধিকারিকদের ধন্যবাদ জ্ঞাপন করেন। লোকপুর থেকে শেখ রিয়াসউদ্দিনের রিপোর্ট, Birbhum News.
বলো।
আমি মানব চৌধুরী। আমার একত্রিশ বারো দু হাজার তেইশ তারিখে আমার মোবাইলটা বাজারের মধ্যে হারিয়ে যায়। তো তৎক্ষণাৎ আমি লোকপুর থানার অন্তর্গত থানার বাসিন্দা, তাই লোকপুরে সেটা ইয়ে করি, জিডি করি এবং জিডি করার পর সেই মোবাইলটা আজকে লোকপুর থানার সহযোগিতায় ফিরে পেলাম এবং লোকপুর থানাকে তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।
তোমার নাম কি?
মানব চৌধুরী।
বাড়ি?
লোকপুর নিচুপাড়া।
কি মোবাইল ছিল?
Vivo Y thirty one.